কেমন লাগছে বল?
ইস, আমার জীবনের বেস্ট cake এটা।
আচ্ছা, এটা কি?
কিন্তু এক্সাইটমেন্টটার অভাব হচ্ছে।
এখন একটু আমি হয়রান। Hello everyone, welcome and welcome back to a new vlog. আর আজকে একটা স্পেশাল ডে, আজকে হলো আমার birthday. তো আজকে জীবনে প্রথমবার এরকম একটা birthday কাটছে যে আমি যেখানে বাড়িতে নেই, তো ওই জন্য একটু মনটা খারাপ খারাপই, যে বাড়িতে থাকলে আরেকটু বেশি স্পেশাল স্পেশাল মনে হয়। কিন্তু বাড়িতে থাকলে স্পেশাল মনে হওয়ার থেকেও বাড়িতে থাকলে বেশ ভালো লাগে। এবার আর হচ্ছে না, কারণ ডিউটির একটু চাপ আছে, তো এখানে থাকতেই হবে। তো সন্ধ্যের দিকে দেখি একটু দিদিভাইদের ওখানে যাব। কালকে রাতে একটু birthday সেলিব্রেট হয়েছে জয়দীপের ওখানে, তো ওইটার শর্টস আশা করি তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো। আর আমাকে তো লাস্টে আসার পর ফোম দিয়ে মানে অবস্থা খারাপ করে দিয়েছিল যে কালকে রাতে এসে আবার আমাকে শ্যাম্পু করতে হয়েছিল। তো এখন একটু কেমন সর্দি সর্দি ভাব আর এত গরম, তো এখন তো রেডি হয়ে যাব ডিউটিতে, কারণ ডিউটি তো যেতেই হবে। তো এই বছর birthday তে নো রেস্ট, খালি একটু ছোটাছুটি। তো যাই হোক, যা হচ্ছে তোমাদেরকেও আমি শেয়ার করব। তো চলো। আমি এই কুর্তিটা অনেকদিন আগেই মিন্ত্রা থেকে নিয়েছিলাম, এটা নতুন আছে। আর মা বলেছে একটা নতুন কিছু আজকে পরতে হবে স্নান করে, তো ওই জন্য এই কুর্তিটা বের করেছি, কারণ এতদিন পরিনি, কারণ এটা একটু খাপাতে হতো। তো আজকে না খাপিয়েই পরবো, যেহেতু নতুন একটা কিছু পরা দরকার তাই। আর তার সাথে সাথে এই ট্রাউজারটা পরবো। তো এই দুটোই থাকবে আজকের আপাতত ডিউটি প্লাস birthday র জন্য ড্রেস। আর
আমার আসলে এবার তেমন কোনো ড্রেস নেওয়া হয়নি, কারণ এত ভিড়, আর আমার birthday আর পুজো সব একসাথে পড়ে, তো ওই জন্য বাইরে যা ভিড়, তো আমি একদম পুজো টুজো পার হোক দেন আমি নেব।
ব্যাস, স্নান ধান করে হয়ে গেছি রেডি কলেজ যাওয়ার জন্য। এবার তাও একটু পদের লাগছে দেখতে, কি বলো? যাই হোক, চলো বেরোই যাই। অনুশ্রী চলে এসেছে birthday র জন্য cake নিয়ে। এত ক্যামেরা শাই, তুই আনতে ওটাই বেটার।
পেস্ট্রি পেলাম না, রাখবো কোথায়?
খুবই সুন্দর, রাখ না নিচেই রাখ। কিউট একটা cake এনেছি। এই যে এখানে গান চালানো হয়ে গেছে। ই মা, happy birthday বন্ধ হয়ে গেল। টু you না to me?
To you. Happy birthday to you. To me
To me.
Happy birthday to you, Ankita.
Happy birthday to me. নিজেরাই বসে বসে এখন cake খাচ্ছি।
cake কাটা হয়ে গেল, আমি এখন বেরোচ্ছি। ভেবেছিলাম সন্ধ্যাবেলাতেই বেরোবো, কিন্তু এখন দুপুরেই বেরোয় যাচ্ছি দিদিভাইয়ের বাড়ির জন্য। উবের বুক করেছি, উবের আসছে কারণ প্রচণ্ড গরম। ওই যে আমার উবের চলে এসেছে। আমি আর অনুশ্রী উঠে পড়েছি এবার উবেরে, কিন্তু অনুশ্রী অবশ্য একটু সামনেই নেমে যাবে। আর আমার দিদিভাইয়ের বাড়ি যেতে যেতে প্রায় 1.5 ঘন্টা মতো তো লেগেই যায়। আসলে আমি থাকি সোদপুর আর ও থাকে একদম উল্টো সাইডে, তো অনেকটাই টাইম লাগে। আর রাস্তায় যেতে যেতে দেখো কি সুন্দর কাশফুল দেখতে পেলাম আমি। ব্যাস উবের থেকে নেমে এবার দিদিভাইয়ের ওখানে যাচ্ছি। এত সুন্দর, এতে ওঠার আগে এই গাছগুলো দেখলেই মনটা ভরে যায়। এত সুন্দর করে বাইরেটা সাজিয়ে রেখেছে। লোকের বাড়ি যদিও বা দেখানো উচিত না। অনেক কষ্টে পৌঁছে গেছি।
happy birthday.
ধন্যবাদ।
চলে আয়। মার সাথেই কথা বলছিলাম, মা কেবলই বলছে কখন আসবে।
আসতেই খুবই খিদে পেয়ে গেছে, তাই দিদিভাই এখন ভাত বেড়ে দিচ্ছে। জীবনের প্রথমবার birthday তে এত একদম খিদে পেয়েছিল সকালবেলা, তো মানে চোখ দিয়ে জল বেরোনোর মতো অবস্থা, মানে হায় হায়, কারণ সকালে তো কিছু খেয়ে যায়নি, আর 10টা 11টার দিকে তো ইয়ে হয়, খিদে পায়। দিদিভাই এখন বসে গেছে কেকের কাজকর্ম করতে, আর আমাকে দেখতে দিবে না যে কি cake বানাবে, হ্যাঁ তো ওই জন্য এখন আমাকে বের করে দিচ্ছে। আর আমারও স্নান ধান হয়ে গেছে, আর তখন আর খাওয়ার শটটা নেওয়া হয়নি কারণ এত খিদে পেয়ে গেছিলো। একটু বাইরে গিয়ে ঘুম দিব, কারণ কালকে রাতে এত গরম ছিল যে এক ফোঁটাও ঘুম হয়নি, পুরো মানে ঘেমে ঘেমে খালি জাগা পেয়ে যাচ্ছিলাম। তো এখন যাই হোক একটু বাইরে গিয়ে ঘুম দিব, আর দিদিভাই ততক্ষণ এখানে বসে বসে করুক, তাহলে আমি এরকম রিয়াকশানটা দিতে পারবো। তো যাই হোক, হ্যাঁ রে যাচ্ছি।
যা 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 যা।
ফ্রিজের ভেতর ঘেটে আমি পেলাম এটা মিঠা পান, আর তার ভেতর থেকে বেরোলো এরকম একটা জিনিস। এটা এবার এটা আমি এখন খাবো, খেয়ে দেখবো কেমন কি। আর এটাকে খুলি, হ্যাঁ এদিক দিয়ে খুলতে হবে। আমি তো কোনো পানের মতো কিছু হবে বুঝি, দেখে তো মনে হচ্ছে পান চিবিয়ে দিয়ে দিয়েছে। পান খাওয়ার পর যেরকম লাগে ওরকম, পুরো মিষ্টি পানের মতো টেস্ট। তো যাই হোক এখন একটু চা খাবো, খেয়ে দিয়ে একটু নিজেকে বুস্ট আপ করবো। চা খেলে অন্তত ঘুমটা একটু ভাঙবে, কারণ এত ঘুম পাচ্ছে। তাহলে কখন কাটবে, মানে আমাকে আর নিজের হাতেই তুলে নিতে হয়েছে দায়িত্ব, কারণ দিদিভাইদের মানে আশায় থাকলে আমার birthday পার হয়ে 2 তারিখে গিয়ে লোকের birthday তে আমাকে birthday cake কাটতে হবে।
রে birthday গার্ল, নিজে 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 করে।
অনেকগুলো বেলুন আমি ফুলিয়ে নিয়েছি, এবার একটু একা একাই ফুলিয়ে নিয়েছি।
একা একাই।
এরপর দিদিভাই এখন আমাকে একটু জামা কাপড় দিবে। এটা হয় আমার birthday.
এই নে Birthday gift. আরো আছে, না আরো আছে, এটা পরে দিব।
ধন্যবাদ, birthday র এই জামা। হ্যাঁ ঠিক আছে, অসুবিধে নেই।
তো এখন এই ঘরটা একটু পুরো, এই জায়গাটা পুরো মেসি হয়ে আছে, কারণ এগুলো সব করা হলো। এরপর পরিষ্কার করে এগুলোকেই দেওয়ালে একদম চিপকানো হবে। আমি হালকা করে একটু রেডি হয়ে গেছি, কিন্তু জানি না মেকআপটা কেমন লাগছে।
এটা খুব না ভালো লাগছে, খুবই সুন্দর।
দিদিভাই হয়ে গেছে, এবার আমি যাব। কিরে খোল।
কেমন লাগছে বল?
ওয়াও, মারাত্মক cake, উফ, ইস আমার জীবনের বেস্ট cake এটা, মারাত্মক। ওয়াও, সাজানোটাও খুব ভালো হয়েছে। যে আর্টিস্ট আমাদের, এইটা হলো আর্ট আর এই হলো আর্টিস্ট। আর্টিস্ট এখন রেডি হতে পারেনি, আর্টিস্ট এখন একটু রেডি হবে। ওর এটা থার্ড cake, বাট এত সুন্দর আজকে সব একদম টপ লেভেলের cake হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। এখন ছবি তুলছে সেটা, মারাত্মক cake. আমি তো খুবই খুশি, আমার দাঁতগুলো বন্ধ হচ্ছে না। তো এখন এগুলো নিয়ে একটু ফটোশ্যুট করছি। দারুণ হয়েছে, আমার জীবনের বেস্ট cake, বেস্ট, খুবই সুন্দর। তোমরাই কমেন্টে জানিও কেমন বানাচ্ছে দিদিভাই cake. আমার মতে তো দারুণ বানাচ্ছে, মারাত্মক।
তোকেও সেজে খুব সুন্দর লাগছে।
Thank you.
Match.
Not all the situations are similar.
এই ঠিক আছে।
তুই আসিস নি, তোর তো ম্যাচুরিটি নেই। ও বাবা, তোর আটটা
এই ঠিক আছে। এই এইটা ই করো।
এই
শোন, এই ডায়লগ বাজে দিস না, ঠিক আছে? আমিও জানি।
আরে নষ্ট হয়েছে না।
হ্যাঁ, আমার birthday পার হয়ে যাবে করতে করতে 12টা।
হ্যাঁ হ্যাঁ,
নাও এটা ইটা জ্বালাও কেউ।
এটা ভাবে আছি।
দাঁড়া দাঁড়া, এই
করতে পারিস অবশ্যই।
তাহলে একটু ফুল
এই
আইফোন ছেলে আমার।
করে
happy birthday করো, হাততালি দাও, হাত
वाह क्या सीन है।
তুমি কি Vlog বানাচ্ছ?
এ হাততালি দেওয়াই হলো না, একটু জোর।
এ আগে দিই।
হ্যাঁ হ্যাঁ একটু দে আমাদেরকে happy birthday.
Happy birthday.
Happy birthday to me.
হ্যাঁ রে
আমাদের নিউ বেকার cake টা ভালো হয়েছে। বাবা এটাকে মার্ডার করছি সিরিয়াসলি।
বড় করে কাট, বড় করে কাট। মুন্ডির দেখে মনে হচ্ছে দেখাও না, মানে
একটু আমাদের এইগুলোকেও দেখ।
চলে আস।
কেমন হয়েছে? মারাত্মক। ইয়ে কর, আর কি বলে, অল্প দিবি।
বাপরে নে এইটুকু।
এটা পাড়ার কাকুর একটা ওই একটা 2 টাকা করে আনতে হতো না।
আরেকবার আরেকবার, তিনবার নিতে হয়।
স্ট্রিংটাকে সেন্টারে নিয়ে
আর এই যে তোর গিফট, দাঁড়া দাঁড়া,
বাবা
তুমি কি দিতে চাও?
কোথায় রাখবো বুঝতে পারছি না, যাই হোক।
মাথায় মাথায় তুলে রাখ।
cake কাটা ডান। আর এইটা অ্যাড করতে দিভাই ভুলে গেছিলো, এটা খুবই সুন্দর একটা, কিন্তু লাস্টে এখন অ্যাড করে একটু ছবি নিচ্ছে। আজকে দিদিভাই এত কিছু করেছে, তো তার জন্য খুবই ধন্যবাদ।
ওদের cake দিলে না?
এই খাস না, এই যে এখন cake বসে বসে খাচ্ছে, কারণ অনেক কষ্টের cake টা করেছে তো এখন এগুলো খাচ্ছে বসে বসে।
ও চলে গেল। না না, টেস্ট আমি টেস্ট করলাম।
টেস্ট করলো, আমি খাওয়াই দিলাম তখন টেস্ট বুঝতে পারিনি, আর এখন বলছে।
না, বুঝতে পারিনি।
খুবই ধন্যবাদ তোমাকে এত কিছু করার জন্য।
হ্যাঁ, thank you, thank you, thank you. আরে
আর এই যে এই মানুষটাকেও ধন্যবাদ, এত সুন্দর করে এগুলো ডেকোরেশন করেছে, যদিও বা এক দুটো বেলুন খুলে গেছে, কই নেই, আবার লাগিয়ে নেব। আর দিদিভাই এবার cake কাটিং করছে,
পড়ে যাচ্ছে না।
খাওয়া দাও,
এটাকে কেটে পুরো বুর্জ খলিফা করে দিয়েছে।
আমার একটু দাও।
হ্যাঁ
তখন থেকে আমাকে একটু দাও, আমাকে একটু দাও, পড়ে যাচ্ছে।
কত দিবে আর? ইয়ে বাবা, এত খেও না।
দাও, দিচ্ছি, দাঁড়াও।
এই যে ভুঁড়িটার অবস্থা দেখেছো?
না,
একটু একটু হাসো হাসো।
গিফট আনবক্সিং করবি না?
ইয়েস, অবশ্যই করবো।
এই করে আনবক্সিং করবো।
আচ্ছা ঠিক,
জানি না কেন মাথাটা ভীষণ টলমল করছে, প্রচণ্ড ঘুরছে, প্রেশারটা মনে হয় লো হয়ে গেছে মেবি, খুবই মাথাটা কেমন করছে। এতই শরীরটা উইক লাগছে আর এত মাথা ঘুরছে যে দিদিভাই আমাকে একটু নুন চিনির জল করে দিল, কারণ ORS নেই, তো আমি এখন ওটাই খাচ্ছি, তাহলে যদি একটু ভালো লাগে। আর এদিকে একটু স্ন্যাক্স নিয়ে এসেছে, এখন এগুলো একটু খাবো, কারণ নুন চিনি জল খাওয়ার পর অনেকটাই এখন ভালো লাগছে। এই যে birthday ডিনার চলে এসেছে, আর আমরা সবাই একসাথে খাবো এটাই।
চার রকম হাজার আছে।
ওই দাদাভাইও আসবে, আমরা এখন সবাই মিলে এখান থেকেই খাবো। এক থালে খেলে ভালোবাসা বাড়ে, আমাদের ভালোবাসা এমনিতেই অনেক আছে, কিন্তু এখন আপাতত খাবো কারণ পেটে জায়গা নেই। এই গিফটগুলো এখন একটু আনবক্স করবো। এটা তো দেখাই যাচ্ছে একটা কিচেন, এটা তো কফি মাগ বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, এখন
পাশ থেকে এইসব বললে হবে না। খুবই সুন্দর একটা গিফট। তারপরে এই জায়ান্ট বোতল, এটা আমি জানি কি, এটা হলো একটা বিশাল বড় জল, জল
অফিস থেকে এটা
জল
না সরি, বিশাল বড় একটা বোতল, উন্নত টেকনিক, উন্নত প্রযুক্তিযুক্ত এইসব।
একটু দেখিয়ে দে।
এরপরে এইটাতেই জল খাবো, আপনারা শর্টসে এইটাতেই জল খেতে দেখতে পাবেন আমাকে। নেক্সট গিফট,
এটা বেশি
হ্যাঁ এটা হলো খুবই সুন্দর একটা টেবিল ক্লক, এটা অ্যালার্ম বাজবে, খুবই ছোট্ট একটু একটা ছোট্ট কিউট সা।
মজার মতো।
এইটা হলো আরো একটা ফেভারিট, সেটা হলো মার্শমেলো।
যা তুই জানতিস না।
ও তখন দাদাভাই সেটাই গিয়ে নিয়ে এসেছিল না, ওটাই র্যাপ করলি। আর এটা হলো সব থেকে আননোন জিনিস, জানি না দিদিভাই কি দিয়েছে আননোন, তাও একটু একটু হলো গেস করা যাচ্ছিল, এটা তো
হ্যাঁ,
এক্সাইটেড।
একদমই জানি না। ও দেখতে পেয়ে গেছি, ছায়া।
Oh my God!
সুন্দর একটা নোট লেগেছে, happy birthday Bunu, I hope all your dreams come true. ধন্যবাদ, thank you. দাঁতগুলো বন্ধ হচ্ছে না, কে জানে। ও কানে
কি বল, দেখ ভালো করে
রিং।
খোল,
ও হ্যাঁ, এটা টোরিং। আমি এখন পড়ি একটা, যদিও বা এটা আমার খুবই দরকার ছিল।
দাঁড়া দেখা আছে। হুম,
খুবই সুন্দর হয়েছে, thank you, Thank you
এটা ব্যাপার।
কাকে বললি?
তোকে।
ও।
ভাবনাও কে পিছে তুম হো। হ্যালো, আজকে আমার birthday নেক্সট ডে। তো আজকে এখন তো একদম অনেকটাই বেজে গেছে, 12:30 প্রায় বাজে। সকাল থেকে উঠে চা ঠা খেয়ে দিয়ে এখন একটু রান্নাবাড়ির পর্ব চলছে। আর কালকে আমি ব্লগটা এন্ড করতে একেবারেই ভুলে গেছি, যেটা এখন আমার মনে পড়লো। তো ভাবলাম আজকে ব্লগটা এখন এন্ড করেই দিই। এই যে এখানে আমার birthday ডেকোরেশন। আর এবছর ভেবেছিলাম যে birthday টা কেমন হবে বা কেমন কাটবে জানি না, বাট খুব ভালো কেটেছে একমাত্র দিদিভাইয়ের জন্য সেটা পসিবল হয়েছে। বাইরে আবার কষ্ট করে সে রান্না করছে এখন। তো যাই হোক, তোমাদের আমার birthday ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট একটি ব্লগে। Till then take care and bye bye.